ডিমাপুরস্থিত ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের উত্তর পূর্বাঞ্চল সাংস্কৃতিক কেন্দ্র এবং ত্রিপুরা সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে শনিবার রাতে প্রথমবারের মতো চণ্ডীপুর বিধানসভার অন্তর্গত ভদ্রপল্লী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয় সীমান্ত এলাকা সাংস্কৃতিক অনুষ্ঠান। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ এবং ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়। এই সাংস্কৃতিক আয়োজনে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা শাসক ডি কে চাকমা, জেলা পুলিশ সুপার সুধাম্বিকা আর, বিএসএফ একশো নিরানব্বই ব্যাটালিয়নের কমান্ড্যান্ট অতুল সাইনি, জেলা পরিষদের সদস্য বিমল কর, উত্তর পূর্বাঞ্চল সাংস্কৃতিক কেন্দ্রের অ্যাকাউন্ট অফিসার অসীম দেবনাথ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সাংস্কৃতিক ঐতিহ্যের সংরক্ষণ এবং নতুন প্রজন্মের কাছে তা পৌঁছে দেওয়ার এই প্রয়াস সত্যি প্রশংসনীয়। অনুষ্ঠানে উড়িষ্যা, মধ্যপ্রদেশ, আসাম, নাগাল্যান্ড, মেঘালয় ও ত্রিপুরার শিল্পীরা তাদের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। সমগ্র অনুষ্ঠানে স্থানীয়দের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
সংস্কৃতি সম্বন্ধে ধারণা বা তাদের বিকাশ ঘটানো। আমাদের দেশ এরকম একটা দেশ, বৈভবশালী দেশ, যেখানে সাংস্কৃতিকভাবে এত রিচ আমাদের দেশ যে অন্য কোনো দেশ বিদেশের মাটিতে যদি যান, সেই সমস্ত দেশের যে সাংস্কৃতিক কার্যক্রম বা সাংস্কৃতিক যে ধ্যান ধারণা, তার থেকে অনেকখানি আমাদের দেশে দুশো বছর ব্রিটিশরা শাসন করেছে, এর আগেও মুঘলরা ছিল, তারপরেও যেটা আমাদের দেশ থেকে হারিয়ে যায়নি সেটা হচ্ছে আমাদের এই কালচার, এই আমাদের সংস্কৃতি। এই সংস্কৃতি আমাদের এত সমৃদ্ধ, এত রিচ আমাদের সংস্কৃতি। আমাদের যিনি পুলিশ, আমাদের এসপি, তিনি বলেছেন যে আমাদের এক জেলা থেকে অন্য জেলায় গেলে পরেই যে আমাদের খান পান, ভাষা সমস্ত আলাদা আলাদা কালচার। বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলে যারা আমরা বসবাস করি, আমাদের রাজ্যে প্রায় আঠারোটা জনজাতির গোষ্ঠী রয়েছে, যারা সবার নিজস্ব আঙিনায় নিজস্ব তাদের সাংস্কৃতিক কার্যক্রম হয়ে থাকে। আর আমরা আমাদের রাজ্য ছোট হলেও আমরা গর্ব করি আমাদের যে সাংস্কৃতিক যারা আঙিনায় রয়েছেন তাদেরকে নিয়ে। ইতিমধ্যে গোটা দেশে যে সমস্ত সাংস্কৃতিক কার্যক্রম হয়েছে, প্রত্যেকটা জায়গায় আমি গর্ব করে বলি যে আমাদের রাজ্য ছোট হলেও, জনসংখ্যার নিরিখে কম হলেও, যে আমরা এতগুলো মেডেল, এতগুলো উপাধি আমরা সারা দেশে জিতেছি। দেখুন, আমাদের ঊনকোটি জেলা থেকে যিনি আমাদের, তিনি আজ নেই, থাঙা ডালং, যার যাকে আমরা পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছে, বেনি মাধব জমাতিয়া, এরকম অনেকেই, মানে অনেক লোকেরা যারা পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন যে সকলেই এবার যখন ছাব্বিশে জানুয়ারিতে যে রাজপথে শোভাযাত্রা বেরিয়েছিল, সেখানেও কিন্তু আমাদের ত্রিপুরা থেকে যে টিমটা যায় সেখানে আমরা থার্ড পজিশন পেয়েছি।
এবার যখন বারো জানুয়ারিতে যুব উৎসব হয়েছে দিল্লিতে, সেখানে আমাদের ত্রিপুরা রাজ্যের থেকে যে সাংস্কৃতিক টিমটা গিয়েছে, সেখানে আমরা লোকনৃত্যে তৃতীয় স্থান অর্জন করেছি। এই মাসেরই মার্চ মাসের সতেরো তারিখ থেকে বিশ তারিখ সিকিমে সেখানে যুব উৎসব উত্তর পূর্বাঞ্চলে হয়েছে, সেখানে আমাদের কৈলাসহর থেকে যে ড্রামা টিম গিয়েছিল, নাটকের টিম গিয়েছে, তারাও তৃতীয় স্থান অর্জন করেছে। এত আমরা বলতে পারি আমাদের রাজ্যে সাংস্কৃতিকভাবে অনেক উন্নত। আমরা আজ যে অনুষ্ঠানটা হবে, এখানে যারা বাইরের থেকে এসছে, যারা মধ্যপ্রদেশ, উড়িষ্যা, মেঘালয় থেকে যারা এসছে, তাদেরকে আমরা স্বাগত জানাই। এবং আমাদের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই কালচারাল এক্সচেঞ্জ, এখানকার আমাদের যে সাংস্কৃতিক কার্যক্রম হবে সেগুলো যেমন আমরা উপভোগ করব বাইরের থেকে যারা এসছি, এবং বাইরের থেকে যারা এসছে সেগুলো আমরা উপভোগ করব। এই কার্যক্রম সফল হবে। এটা ভারত সরকারের একটা কার্যক্রম এবং এটা গোটা উত্তর পূর্বাঞ্চলের সমস্ত বর্ডার এলাকাগুলোতে এই কার্যক্রম চলছে। আমাদের রাজ্য জেলা ভিত্তিক একটা একটা কার্যক্রম করছে বর্ডার এলাকাতে। তো আজ আমরা এই সমরূপার গ্রামে বর্ডার এলাকায় এই অনুষ্ঠানটা আমরা অনুষ্ঠিত করছি। তো এখানে যারা উপস্থিত হয়েছেন, এখানকার নাগরিক, এখানকার এলাকাবাসী সকলকে আমরা স্বাগত জানিয়ে আমি আমার আলোচনা শেষ করব। কারণ
আপনি কি সত্তর বছর পার করেছেন? যদি আধার কার্ড অনুযায়ী আপনার বয়স সত্তর বা তার বেশি হয়ে থাকে, তবে আপনি পাবেন আয়ুষ্মান বয় বন্দনা কার্ডের মাধ্যমে বার্ষিক পরিবার পিছু পাঁচ লক্ষ টাকার বিনামূল্যে স্বাস্থ্য বীমা পরিষেবা। A B P M J A Y dot Tripura dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অথবা আয়ুষ্মান অ্যাপ এর দ্বারা নিজেই এই কার্ড বানিয়ে নিতে পারেন। এই প্রকল্পের আয়ুষ্মান কার্ড নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র অথবা কার্ড জেনারেশন ক্যাম্প থেকে অথবা এলাকার common service centre থেকেও ইস্যু করিয়ে নিতে পারেন। কার্ড ইস্যু করানোর জন্য আপনার আধার নাম্বার এবং মোবাইল নাম্বার সঙ্গে রাখবেন। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার রাজ্যের এবং বহির্রাজ্যের সমস্ত তালিকাভুক্ত হাসপাতালে উক্ত প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। ত্রিপুরা স্বাস্থ্য সুরক্ষা সমিতি দ্বারা জনস্বার্থে প্রচারিত।